আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় গেদরে, কেমন আছেন? এই শীতে আমাদের অনেকের ত্বক শুষ্ক হয়ে যায়, কারণ শীতের আর্দ্রতার কারণে ত্বকটা শুকিয়ে যায়। শুকিয়ে দেখা যায় কালশিটে কালশিটে একটা ভাব, খসখসে একটা ভাব। এই কারণে আমরা নানা রকম ক্রিম ব্যবহার করে দেখা যায় ত্বকটার আরও বারোটা বাজাই দিই। এই কারণে ক্ষতিকর কেমিক্যাল জিনিস থেকে দূরে থাকাই নিরাপদ। কেমিক্যালের জিনিস ব্যবহার না করে প্রাকৃতিক উপাদানে তৈরি কিছু জিনিস যদি আপনি আপনার ত্বকে ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই শুষ্কতা দূর হবে, আপনার ত্বকটা মসৃণ হবে এবং একটা উজ্জ্বলতা ভাব চলে আসবে। তো আপনার ত্বকের শুষ্কতা দূর করার জন্য আমাদের কাছে এই জাফরান সাবানটা পাবেন। এই সাবানটা সম্পূর্ণ হাতে তৈরি, কোনো মেশিনের সংস্পর্শ ছাড়াই হাতে তৈরি। ছাগলের দুধ, তারপরে জাফরান, গোলাপ ফুল, এই ধরনের বিভিন্ন প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি এই জাফরান সাবানটা। এটা সাত থেকে আট দিন ব্যবহার করলে আপনার ত্বকের শুষ্কতা দূর হবে, আর্দ্রতা দূর হবে এবং আপনার চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা ভাব চলে আসবে। আর এই সাবানটা পাবেন আপনি আমাদের কিন্তু জয়নুল আবেদিন জিহাদি সাহেবের ঝিনাইদহ সুন্নাহ কালেকশনে। এটা পাওয়ার জন্য আপনাকে ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে এবং অর্ডার নাও বাটন আছে, যেভাবে হোক পেজের নাম মেনশন করা আছে, আপনারা সেখানে যাবেন। যাওয়ার সাথে সাথে তার একজন প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিবে। আপনি এক থেকে দুই দিনের ভিতর আপনার ঘরে বসে এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি। সুতরাং দেরি না করে আইজি অর্ডার করেন এই জাফরান সাবানটা, এবং শীতের মধ্যেও আপনার চেহারাটা উজ্জ্বল থাকুক, একদম পুরো ফিল্টারের মতো থাকুক, এইটাই আমরা কামনা করি। ধন্যবাদ।